হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমি একটা নতুন জিনিস শুরু করার কথা ভাবছি, সেটা হচ্ছে আমি ডেলি লাইফে কি শিখেছি সে ব্যাপারে আপনাদের সঙ্গে শেয়ার করব। এতে আপনার মনে হতে পারে এই রকম ভিডিও দেখে আমার কি কাজে আসবে। বন্ধুরা, এই ধরনের ভিডিও দেখে আপনি আপনার লাইফের সঙ্গে এই ধরনের সিচুয়েশন এলে কিভাবে রিয়াক্ট করবেন, ভালো ডিসিশন নিতে আপনাকে সাহায্য করবে। তাই আমি বলবো প্রত্যেককে এই ধরনের ভিডিও দেখার জন্য। আর এটা আমি চেষ্টা করব রেগুলারলি, ছোট হোক বড় হোক, সেটা যেমনই হোক না কেন, আমি কিছু না কিছু ভিডিও পাবলিশ করব যেগুলো আপনাদের জীবনে হয়তোবা অনেক কাজে আসতে পারে। তো চলুন শুরু করা যাক। আমি গতকাল যে জিনিসগুলো শিখেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার। বন্ধুরা, এই ব্যস্ততার জীবনে আমরা একটু সময় নিয়ে সবকিছুকে উপভোগ করার চেষ্টা তো করি না এবং চেষ্টা করে দেখারও কথা ভাবি না। তো কালকে আমি ভেবেছিলাম যে আমার যে কাজগুলো ছোট ছোট, অর্থাৎ আমার খাবারের পর আমার প্লেট ধোয়া অথবা আমার কাপড় কাচা, এই কাজগুলো আমি যত্ন সহকারে এবং মনোযোগ দিয়ে করার চেষ্টা করি। যখন আমি সেই কাজগুলো করছিলাম, এটা ভাবতে ভাবতে আমার খুব ভালো লাগছিল যে আমি এটাকে খুব সুন্দরভাবে এবং যত্ন সহকারে করছি, এবং সেটা একটা আলাদা ধরনের আমাকে অনুভূতি দিয়েছিল, যে অনুভূতিটা আমাকে দীর্ঘ সময় ধরে হ্যাপি থাকতে সাহায্য করেছে। এটা গেল প্রথম শিক্ষা। দ্বিতীয়ত, আমি যে জিনিসটা কাল শিখলাম যে আমার কর্মক্ষেত্রে আমি একজন কাস্টমারের কাজ করেছিলাম, যে কাস্টমার এর যে কাজটা আমি করেছিলাম সে সম্পর্কে তার কোনো নলেজ ছিল না, তারপরেও আমি তার কাজ করেছিলাম। আমি জানি না যে সে একদমই সেই ব্যাপারে জানে না, যার জন্য সে মনে করে আমি তার যে কাজটা করে দিয়েছি তার ফলে তার বড় একটা প্রবলেমের সৃষ্টি হয়েছে, যেটা কখনোই পসিবল নয়। সেই কাস্টমার যে প্রবলেমটা বলছে সেটা আমি কেন আর অন্য কেউ যদি কাজ করে সেই প্রবলেম কখনো সৃষ্টি হওয়ার চান্স থাকে না। তারপরেও তিনি মনে করেন যে আমি তার জিনিসটাই সমস্যা তৈরি করে দিয়েছি এবং সে অযথা আমার সঙ্গে তর্ক করতে থাকে দীর্ঘ সময় ধরে এবং বিভিন্নভাবে বিভিন্ন কথা বলার পর আমি তার কাজ আর না করার জন্য তাকে বারণ করে দিই। তার কারণ এটা আমি শিখলাম যে কোনো কাজ কোনো কাস্টমারের করার সময় যদি তার নলেজ না থাকে তার কাজ না করাই ভালো। যেহেতু তার কোনো ধরনের নলেজ নেই, ওই ব্যাপারে, তাই আপনি যখন তার কাজ করতে যাবেন, যদি কোনো সমস্যার সৃষ্টি হয় অন্য কারণবশত আপনাকে দোষারোপ পেতে হবে। তাই এই কথাটা মাথায় রাখা আমাদের প্রত্যেকের জরুরি। যে কোনো ফিল্ডে আপনি কাজ করুন না কেন, আপনাকে এটা মাথায় রাখতে হবে আপনার কাস্টমারের অল্প হলেও যেন নলেজ থাকে ওই ব্যাপারে, তা না হলে আপনি ভবিষ্যতে ফেঁসে যেতে পারেন এবং একটা খারাপ পর্যায়ে চলে যেতে পারে। তাই সর্বদা এটা মাথায় রাখবেন, কোনো কাস্টমারের কাজ করার আগে সে একটু হলেও ওই বিষয়ে নলেজ আছে কিনা সে ব্যাপারে একটু কথা বলবেন। প্রয়োজন হলে সেই সম্পর্কে তার নলেজ বাড়ানোর চেষ্টা করতে পারেন যদি আপনার সময় থাকে। এটা ছিল আমার কাছে কালকের দ্বিতীয় শিক্ষা। তৃতীয়ত, মানুষের হেল্প করার সময় এটা মাথায় রাখবেন বা এটা ভাববেন যে এই হেল্প আপনি যাকে করছেন সেই হেল্পের পরিবর্তে আপনি কিছু পাবেন এ ধরনের প্রত্যাশা করবেন না। তার কারণ সে কখনো না কখনো হয় আপনার কিছু খারাপ করতে পারে, আর যদি খুব ভালো হয় তাহলে ভালোও করতে পারে। তাই আমাদের কোনো ধরনের আশা করা উচিত নয়। কাউকে আপনি যদি নিঃস্বার্থভাবে ভালোবাসেন, আপনার কোনো চাওয়া পাওয়া যদি তেমন না থাকে, তারপরেও যদি সেই পার্সন আপনাকে তার স্বার্থে ইউজ করে, তাহলে তার থেকে খারাপ কিছু আর হতে পারে না। তার কারণ আপনি প্রত্যাশা করেননি যে আপনি তাকে ভালোবাসেন যে তার প্রতিদান হিসেবে সে আপনার সঙ্গে ভালো ব্যবহার করুক বা ভালোবাসুক, এই নয় তার কোনো কাজের স্বার্থে আপনাকে ব্যবহার করবে। আর আপনি যখন এটা জানবেন তখন আপনার থেকে দুঃখী আর কেউ হতে হবে না। তাই এটা মাথায় রাখবেন, প্রত্যেকে কিছু না কিছু স্বার্থ ছাড়া আপনার সঙ্গে মেশে না। যখনই তার প্রয়োজন বা স্বার্থ থাকে তখন আপনার সঙ্গে অনেক বেশি করে মেশে বা কথা বলার প্রয়োজন বোধ করে। তার মানে এই নয় সবাই খারাপ, তবে হ্যাঁ, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এই জিনিসটাই লক্ষ্য করা যায়। তো মোটামুটি কালকের পুরো দিনটাই আমি যে চারটে জিনিস শিখেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি এই শিক্ষাগুলো আপনাদের চলার পথে অনেক বেশি কাজে আসবে। আর যদি এই রকম ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে আমি দীর্ঘ সময় ধরে এই ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করব। আমরা কম বেশি সবাই শুনে থাকি প্রতিদিন জীবন আমাদের অনেক কিছু শেখায়, কিন্তু আমরা কাজের চাপে এবং ব্যস্ততার জন্য এই ধরনের ছোটখাটো জিনিসগুলোকে আমরা খেয়ালই করি না। যদি আপনি এই ধরনের ছোটখাটো জিনিস শিখতে থাকেন তাহলে দেখবেন আপনি লাইফ থেকে এত কিছু শিখে যাবেন যা আপনি হয়তো বই পড়ে শিখতে পারবেন না। তাই জীবনে চলার পথে সবসময় সতর্ক থাকুন এবং কোনো কিছু শেখার চেষ্টা করুন, সেটা যত ভালোই হোক বা যত খারাপ হোক, তাহলে দেখবেন আপনার জীবন বাকিদের তুলনায় অনেক দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে আপনার হেল্প হবে। তাই প্রতিটা পদক্ষেপে আপনি চেষ্টা করুন যে কি শিখছেন এবং কোন জিনিসগুলো জীবনে গ্রহণ করার প্রয়োজন আছে এবং কোন জিনিসগুলো জীবনে বর্জন করার প্রয়োজন আছে, সেগুলোকে মাথায় রেখে সামনের দিকে এগিয়ে চলুন। এভাবে আপনি আপনার জীবনকে আরো অনেক বেশি সুন্দর করে তুলতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।